হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। তো আজকে আপনাদের কোথাও ঘুরতে যাওয়ার কোনো ভিডিওই দেখাবো না। আজকে দেখাবো আমরা যেখানে থাকি তার আশেপাশেটা কেমন, আমরা কেমন পরিবেশে থাকি, আমাদের আশেপাশে কি কি জিনিস আছে সেটাই একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই। চলুন আজকে আপনাদের সেই সবগুলোই শেয়ার করব।
এতক্ষণ যেখানে আমরা গাড়ি রাখি, গাড়ি পার্কিংয়ের জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছিলাম। এবার গাড়িতে উঠে একটু বেরোনো যাক, কারণ আমরা যেখানে থাকি মানে এই জায়গাটাই লোক বসতি আছে অনেক। তো আজকে যাব আরেকটু ভেতরের দিকে, মানে আরেকটু গ্রামের দিকে, যেখানে শুধু চাষ আবাদই হয়। তো দূরে দেখা যাচ্ছে সানির কোম্পানি। জানেন তো আমাদের রুমের থেকে সানির কোম্পানিটা একদম কাছে, ওই 5 মিনিট মতো লাগে হেঁটে গেলে। এই যে দেখা যাচ্ছে মিরাপ্রো, জানেন তো এই মিরাপ্রোর হেড অফিস কিন্তু এইটা, আর সানি এইখানেই কাজ করে। এর আশেপাশে দিয়ে প্রচুর ব্রাঞ্চ রয়েছে, কুফুতেও রয়েছে, কিন্তু আপনাকে ইন্টারভিউ দেওয়ার সময় এইখানেই আসতে হবে। জানি না গ্রামের মধ্যে এত বড় এত সুন্দর একটা কোম্পানি কেন করলো, কিন্তু কোম্পানিটা কিন্তু অনেক বড় আর অনেক সুন্দর। দেখেছেন বাড়িগুলো কত সুন্দর? জাপানের গ্রামের বাড়িগুলো কিন্তু অসম্ভব সুন্দর, বিশেষ করে এই ছাদগুলো নিয়ে তো কোনো কথাই হবে না, এত ভালো লাগে দেখতে। জানেন তো শহরের দিকে যখন যাই তখন কিন্তু এই ছাদগুলো দেখতে পাই না, তখন অন্যরকম লাগে একটু, কিন্তু গ্রামের দিকে ছাদগুলো বেশ সুন্দর। আর সব বাড়ির সামনে রয়েছে বেশ খানিকটা জায়গা, আর ফুল গাছ লাগানো রয়েছে প্রতিটা বাড়িতে, এক একটা সিজনে এক এক রকম ফুল, দেখতে না বেশ ভালোই লাগে কিন্তু। আর এখানকার পাঁচিলগুলোও না একটু অন্যরকম। কিছুদিন আগে পর্যন্ত যখন আমরা ঘুরতে যেতাম গাছের ছিল না একটা পাতাও, আর দেখতে না একদম ভালো লাগতো না, কেমন যেন গাছগুলো শুকিয়ে শুকিয়ে রয়েছে। কিন্তু এখন দেখুন চারিদিকটা কেমন সবুজে সবুজে হয়ে উঠেছে। আর জানেন তো জাপানের আমরা যেখানে আছি সেখানে যেই দিকে তাকাই না কেন চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। আমরা ঘরের থেকে বাঁদিক সাইড এসেছি বলে সেই জন্য আজকে জাপানের যে সবথেকে বড় পাহাড় সেটা দেখা যাচ্ছে না। আমাদের ডান সাইডে গেলেই কিন্তু ওই পাহাড়টা দেখা যায়, মাউন্ট ফুজি। আজকে ফুজিসানের দিকে আমরা যাচ্ছি না, আজকে যাচ্ছি অন্য দিকে। আর এই রাস্তা নিয়ে তো কোনো কথাই হবে না, জাপানের গ্রাম বলুন আর শহর বলুন রাস্তাগুলো কিন্তু ঝাঁ চকচকে।
আর আমরা যেখানে থাকি সেইখানে তো প্রায় জায়গায় পাহাড় কেটে কেটে রাস্তা বানানো। যখন নিচের থেকে পাহাড়ের উপরের দিকে উঠি কোনো দরকারে, তখন তো আমি মনে হয় পারলে সানির ঘাড়ের উপর উঠে যাই, কারণ এত ঘোরপেশ রাস্তা যে আপনি সিট বেল্ট ছাড়া তো মোটে বসতেই পারবেন না। জাপানের নিয়মও নেই যে গাড়ির সামনে যে বসে সে সিট বেল্ট ছাড়া বসবে, কারণ দেখলেই সাথে সাথে পুলিশে ধরবে। তো যাই হোক না কেন, তো পাহাড়ের যখন উপরের দিকে উঠি তখন মনে হয় কি যে আমি একদম সানির ঘাড়ের উপর উঠে যাব, এত ঘোরানো রাস্তা। তো আমরা যেখানে থাকি জাপানের ইয়ামানাশিতে, এখানে কিন্তু আঙুর বিখ্যাত। আর জানেন তো ছোটো ছোটো আঙুরও হয়েছে, যদিও আজকে আমরা আঙুর গাছের দিকে যাচ্ছি না, আঙুরগুলো আরেকটু বড় হোক তো তখন ভাবছি আপনাদেরকে গিয়ে দেখিয়ে নিয়ে আসবো আঙুর বাগানগুলো। এখানে বিঘার পর বিঘা আঙুর বাগান। এই দেখুন প্রতিটা মাঠের মধ্যে জল দেওয়া, কারণ লাগিয়েছে ধান গাছ। জানেন তো ধান গাছ লাগানোর আগে নাকি অনেক জল দিতে হয়, যদিও আমি জানি না, এগুলো সানির কাছ থেকে শোনা। তো সানি বলছিল ধান গাছ লাগানোর আগে নাকি অনেক দিন জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়। আর দূরে দেখতে পাচ্ছেন ওই যে বেড়া বেড়া টাইপের, তো এখানে ভাল্লুক আর বুনো শুয়োর রয়েছে, যাতে ফসল নষ্ট করতে না পারে তার জন্য এরকম বেড়া দিয়ে রেখে দিয়েছে। তো আমরা যেখানে থাকি তার আশেপাশে প্রচুর পরিমাণে রয়েছে হরিণ, ছোট ছোট্ট বাঁদর, আরও নানা রকম পশু পাখি। এই যে এক্ষুনি দেখতে পাবেন, আমরা যাচ্ছিলাম গাড়িতে করে, কি যেন একটা প্রাণী গাড়ির সামনে থেকে চলে গেল। গাড়ির সামনে থেকে না, ওকে দেখেই আমরা দাঁড়িয়ে পড়লাম। এই প্রাণীটার নামটা যে কি আমার জানা নেই। দেখুন কত সুন্দর লাগছে আর কি সুন্দর দৌড়ে বেড়াচ্ছে। এই দিকেই তাকাই না কেন এখন শুধু দেখি ধান গাছ লাগিয়েছে। জানেন তো এইখানকার সরকার, জাপান সরকার চাষিকে বাঁচিয়ে রাখার জন্য অনেক সাহায্য করে কিন্তু। আর যারা ইয়ং ছেলেমেয়েরা চাষ করে তারা কিন্তু সপ্তাহে 5 দিন অন্য কাজ করে, আর শনি রবিবারটা চাষের পেছনে টাইম দেয়। তো সানির সাথেই কাজ করে একজন আছে আরিজুমি-সান, উনি সারা সপ্তাহ সানির সাথে কাজ করে, শুধু শনি আর রবিবার উনি ধান চাষ করেছে তো সেইখানেই টাইম দেয়। হয়তো এগুলো খাওয়ার জন্য উনি লাগিয়েছে, কিন্তু বাকি সপ্তাহে 5 দিনটা কাজ করে কোম্পানিতে, আর সপ্তাহে 2 দিন টাইম দেয় চাষের জন্য।
গাড়ি নিয়ে বেরিয়ে আমরা কত কিছু দেখে ফেললাম রাস্তায়। কি একটা যেন ফার্স্টে প্রাণী দেখলাম ছুটে ছুটে যাচ্ছে, নাম জানি না। তারপর দেখে ফেললাম দুইখানা বিড়াল, তারপরে দেখে ফেললাম জাপানের এক মাং নোটের উপরে যেই পাখিটা রয়েছে খিজি, তো সব রকমই দেখে ফেললাম।
আর এই যে
এখানে মাটি সব রেডি করে রেখে দিয়েছে, হয় এখানে আলু না হয় মিষ্টি আলু গাছ লাগাবে। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু জাপানের পুরোনো দিনের মাটির বাড়ি। আমাদের দেশের জমির যে আলগুলো হয়, মানে যে ছোট্ট ছোট্ট, ছোট না সরু সরু যে রাস্তাগুলো হয় সেগুলো মাটি দিয়ে। আর এখানকার জমি দেখুন, যার যার জমি সে সে কিন্তু ইট বালি সিমেন্ট দিয়ে উঁচু নিচু করে রেখে দিয়েছে, যাতে এর জমির জল ওর জমিতে না যায়। দেখতে না বেশ ভালোই লাগে দেখুন। আর পাহাড়ির এই জমিগুলো ধাপে ধাপে কি সুন্দর হয়ে রয়েছে, কিন্তু দেখুন প্রতিটা জমিরই নিচের দিক থেকে খেয়াল করলেই বোঝা যাবে যে জমিগুলো সিমেন্ট ইট বালি দিয়ে প্লাস্টার করা রয়েছে। এতক্ষণ দেখে গেলাম ধান গাছ, এবার চলুন একটু লেটুস গাছ দেখে আসা যাক। দেখুন এই গাছের যে গোড়াগুলো যেইখানে লাগানো আছে সেইখানে কি সুন্দর প্লাস্টিক দিয়ে ঘিরে ঘিরে তারপরে এক একটা করে গাছ লাগিয়েছে, যাতে বৃষ্টির জলটা গোড়ার মধ্যে না বসে। আমরা কিন্তু পাহাড়ের অনেকটা উঁচুতে আছি। দেখুন নিচের বাড়িগুলো কত সুন্দর লাগছে। এখন এইখানে ঠান্ডাটা একটু কমেছে, তার জন্য মনে হয় এখন এই টাইমটা মনে হয় ধান লাগানোর একদম উপযুক্ত টাইম। যেই দিকেই তাকাচ্ছি না কেন দেখি চারিদিকে শুধু ধান গাছ আর ধান গাছ। হয়তো এরপরে আশা করা যায় অন্য গাছ লাগাবে, আর লাগিয়েওছে জানেন তো, ছোট ছোট সেই গাছগুলো এখনও বড় হয়ে পারেনি, তো সেই জন্য আর ভালোভাবে দেখাতে পারছি না। এখন দেখি চারিদিকে শুধু ধান গাছ আর ধান গাছ।
জানেন তো বন্ধুরা, আমার যেখানে বাড়ি ইন্ডিয়াতে, তো তার আশেপাশে মানে আমাদের গ্রামে প্রচুর পরিমাণে চাষাবাদ হয়। ধান চাষ, জবা ফুলের চাষ, ঠাকুরনগর মানেই তো ফুল, ফুলের চাষ হয়। তো আর এখন যেখানে জাপানে আমরা আছি, তো এই জায়গাটাও না পুরো একদম গ্রাম, সেই ঠাকুরনগরের যে ফিলটা হয় সেটা না আমার হয়। তো প্রায় টাইম আমি আর সানি বেরিয়ে যাই দেখার জন্য। আমাদের এত ভালো লাগে এই চাষের এই জিনিসগুলো দেখতে। আর এই যে দেখতে পাচ্ছেন এইগুলো সব ধান চাষ হবে, দূরে যত জল দেওয়া রয়েছে সব ধান চাষ। মানে কি বলবো আপনাদের, ঠাকুরনগর থেকে অনেক দূরে, ইন্ডিয়ার থেকে অনেক দূরে আছি ঠিকই, বাড়ির লোকজনকে প্রচুর পরিমাণে মিস করি। বাবা মা, শ্বশুর শাশুড়ি, আরও যারা যারা আছে সবাইকে প্রচুর পরিমাণে মিস করি। এইদিকে গ্রামে থাকার যে আনন্দটা, এটাও কিন্তু আমরা খুব উপভোগ করি।
এই দেখেছেন, এই যে একটা নালা মতো দেখতে পাচ্ছেন, জানেন তো, এই যে এই জলগুলো যাচ্ছে না, একটা বাঁধ মতো দিয়ে এই ঝর্ণার জলগুলো নেওয়া হয় ওই পাশে জমিতে দেওয়ার জন্য। এখানে দেখলাম না যে ইন্ডিয়াতে স্যালো মেশিন আছে না, ওইগুলো আমি কোথাও দেখলাম না। এইখানে তো জল প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে, কারণ ঝর্ণায় চারিদিকে প্রচুর পরিমাণে। এই ঝর্ণার জলগুলোই এই সাইড থেকে ড্রেন করে দিয়েছে, আর চাষের জমির জন্য এই জলগুলোই ব্যবহার করা হয়। ওই যে ছোট্ট ছিদ্র মতো আছে, ওর ভেতর থেকেই কিন্তু জলগুলো যায় সোজা একদম মাঠের ভেতরে। আর এই দেখুন, এইখানে লাগানো হয়েছিল লেটুস গাছ, তো সেইগুলো কেটে আবার মনে হয় অন্য কিছুই চাষ করা হবে। আর এইগুলো হয় ফুলকপি নাই ব্রোকলি গাছ। রাস্তায় যেতে যেতে হঠাৎ চোখে পড়লো এই দোকানটা। জানেন তো, জাপানে এরকম রাস্তার পাশে ছোটো ছোটো দোকান প্রচুর পরিমাণে রয়েছে। আর এই দোকানগুলো চলে সম্পূর্ণ বিশ্বাসের উপরে। আপনার যে সবজির দামটা হবে সেটা বক্সের ভেতরে সেই টাকাটা ফেলে আপনি এরকম আপনার পছন্দের জিনিসটা নিতে পারবেন। শুধু যে এইটা তা কিন্তু না, এরকম হাজার একটা দোকান রয়েছে, বিশেষ করে গ্রামের দিকে এই দোকানগুলো বেশি পাওয়া যায়। আপনার যেই জিনিসটা পছন্দ সেটা টাকা দেবেন, দিয়ে বক্সের ভেতরে টাকা ফেলে সোজা জিনিসপত্র নিয়ে চলে যেতে পারবেন। আর এই ঠাকুমাটা এখন জিনিসপত্র গুছিয়ে বাড়িতে যাবে বলেই রয়েছে, নাহলে কিন্তু সারাটা দিন এই দোকানটা এইভাবেই ফাঁকা থাকে। উনার জমির যে জিনিসগুলো সেইগুলো বিক্রি করার জন্য এইখানে রেখে দিয়েছে, উনি হয়তো এইখানে রেখে দিয়ে চলে গেছে অন্য কাজে, যখন বাড়িতে ফিরবে তখন এগুলো গুছিয়ে আবার বাড়িতে নিয়ে যাবে।
আবার।
এই দেখুন, এই দুই পাশ থেকে পুরো লেটুস গাছ ভর্তি, একজন লাগিয়েছে নতুন আর একজন তুলে নিয়ে গেছে। আর এইখানে যেই গ্রিন হাউস পদ্ধতিতে যে চাষগুলো হয়, তো এইখানেও কিছু লাগানো আছে, কি যে লাগানো আছে দেখা যাচ্ছিল না, কিন্তু ভেতরে যে কিছু লাগানো আছে এটা বোঝা যাচ্ছে। আর ভিডিওটা বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।